আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের চলেই না। ঠিক মিঠা পানির মাছ এবং সামুদ্রিক মাছ। সমুদ্র বিশাল আকৃতির মৎস্য ভাণ্ডার, এছাড়াও রয়েছে আমাদের নদী বা পুকুর, জলাশয়ে বিভিন্ন রকম মাছ চাষ করা হয়। সামুদ্রিক মাছকে বলা হয় সামুদ্রিক মাছ, আর যেগুলো পালন করা হয় বা নদী খাল বিলে সেগুলো মিঠা পানির মাছ। আমাদের দেশে অনেকে এই মাছ নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করেন এবং কিছু কিছু লোক স্বল্প আয়ের জন্য তারা ভ্যানে নিয়ে বিভিন্ন মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে বিক্রি করেন। তদ্রূপ আজকে দেখা গেল মাছের সাথে ভিন্ন একটি প্রজাতির প্রাণী, সেটা হলো কাঁকড়া। অনেকেই বলে কাঁকড়া খাওয়া যায়, কাঁকড়া মাকড়ু, নানাবিধ প্রশ্ন, কিন্তু এটা আগে প্রচলন ছিল না। এখন কাঁকড়া ভ্যানে করে বিক্রি করা হয়, দেখতে অসঙ্গতিপূর্ণ, তারপরেও আমাদের এই সমাজের লোকেরা কিনে নিয়ে যাচ্ছে পাঁচশো টাকা কেজি। সবাই খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে অবাক হলাম, তাহলে কি আমরা আর মাছে ভাতে বাঙালি থাকবো না, এখন আমরা কাঁকড়া ভাতে বাঙালি? চমৎকার দৃশ্য দেখুন, দেখতেই ব্যতিক্রম এই কাঁকড়া, অথচ অনেকে কিনে নিয়ে যাচ্ছে। কারোর কাছে ব্যতিক্রম, কারোর কাছে মৎস্য হিসাবেই খাওয়া হয়। অনেকেই মনে করেন এগুলো চিংড়ি মাছের মতো স্বাদ এবং মজাদার। জানি না কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা।
মতন দেখা যায়।
কাঁকড়া করতে পারি না। ওই যে একবার নিয়েছিলাম, এক কুচা দিছে এক হিন্দু বেটি, হ্যাঁ কুচা দিছে। আমি তো করতে জানি না।
কি করতে জানে না কে রে?
কাঁকড়া কাঁকড়া খালি এই উপরের এই যে হেলায়,
কোন খেলায়
এই যে উপরের এই চারাটা,
দিয়ে দিয়ে বাবা, দেখলাম না আর।
উপরের সারাটা এই যে এমন ধরে টান দিতে হয়, তারপরে উঠতে যায়
আর কিচ্ছু ফেলায় না। হ্যাঁ হ্যাঁ, উপরে আর কিচ্ছুই হেলায় না, খালি উপরের চারাটা।
আস্তে খেলা ভেঙে যাবো গা।
এলাস্টিক দিয়ে বাইন্ধে থুইছে, আট আনা কিনলে।
না। হ্যাঁ জানে না বেলা, এই যে ধরে টান দিত, এটা এটা ধরে টান দিলে উঠতে যায়।
টান দিলে ছেড়ে দেয়। হ্যাঁ, লন লন, দাম কম আছে, কেউ ভয় পাবেন না, দাম কম আছে, লন।
এটার ভিতরে আবার চিংড়ি মাছের মজকের মতন মজক আছে এটা ভিতরে।
দাম যেই মাস লাগে লন, কমাই দিছি আমি।
চিতল মাছ কত করে দিবা কও?
দুটো ছয়শো পঞ্চাশ করে রাখবো বাবা। আমার কাছে উল্টো পুল্টো দাম পাইবেন না কোনো। দেমো
কাঁকড়া।
কত কাকা?
না রে, চিতল মাছ চিতল মাছের কাটা ভরা।
আরে বাবা কত?